শুরুর আগেই ঝরে গেল ঝরে গেল চোখের জল যে ঝরছে ঝরছে, ফাঁকা বাসর রইল পড়ে রইল পড়ে। বিয়ের রাতে বর নেই বর নেই, বিয়ের রাতে বর নেই বর নেই, বিয়ের রাতে বর নেই। চারিদিকে সন্ত্রাস উঠছে না বিশ্বাস সুখ নেই মানুষের জীবনে, চারিদিকে সন্ত্রাস উঠছে না বিশ্বাস সুখ নেই, সম্প্রীতি নিয়ে ক্ষণে ক্ষণে।
সানাই যে আজ থামবে, বিয়ের রাতে বর নেই। সানাই যে আজ থামবে, বিয়ের রাতে বর নেই।
যে পাচ্ছে যতটা লুটে পুটে খাচ্ছে, গীতা আর কোরআনটা মুখ বুজে হাসছে। যে পাচ্ছে যতটা লুটে পুটে খাচ্ছে, গীতা আর কোরআনটা মুখ বুজে হাসছে।
তবু বুক বেঁধে আসা সে বুকের ভালোবাসা, তবু বুক বেঁধে আসা সে বুকের ভালোবাসা আলোর ধারায় কাঁদবে, সানাই যে আজ থামবে, বিয়ের রাতে বর নেই। সানাই যে আজ থামবে, বিয়ের রাতে বর নেই, বিয়ের রাতে বর নেই।
বিয়ে বিয়ে বিয়ে, আজ আমার একমাত্র মেয়ে রাজলক্ষ্মীর বিয়ে। ছেলেবেলা থেকে যে মেয়েটাকে আমি তিল তিল করে লেখাপড়া শিখে বড় করে তুললাম, আজ সেই মেয়েটা আজ সেই মেয়েটা স্বামীর ঘর করার জন্য শ্বশুর বাড়ি চলে যাবে।
এ বিয়ে এ বিয়ে হবে না কাকা।
সুব্রত,
এই সুব্রত দা, এসব কি পাগলের মতো কথা বলছো তুমি?
পাগলের মতো নয় ঘূর্ণি, আমি যা সত্যি তাই বলছি।
তোমার কথাগুলো তো আমরা কিছুই বুঝতে পারছি না।
বুঝে না বললে বুঝবে কেমন করে?
তাহলে বুঝে বল।
তোমার কথা মতো আমি বর আনতে বরের বাড়ি গেছিলাম, সমস্ত নিয়ম মেনে বরকে গাড়িতে তুলি, কিন্তু মাঝ রাস্তা গুন্ডা গাড়িটাকে থামায়, জোর করে গাড়ি থেকে বরকে নামিয়ে বেধড়ক মারে।
কিন্তু
আমি ওদের বাধা দিতে যাই, ওরা আমাকেও মারে, আর তারপর আমারই চোখের সামনে
কি হলো
কি হলো কি হলো
কি হলো? চুপ করে
কি হলো সুব্রত, তুই চুপ করে
থামলে কেন?
থাকো না,
বল বল
আরে বলো বলো, তোমার
বলো বলো কি
বল বল
চোখের সামনে কি হয়েছে বলো না।
হয়েছে বলো।
আমারই চোখের সামনে ওরা নৃশংসভাবে বরকে খুন করে।
সুব্রত, এ তুই কি বলছিস?
চন্দনের ফোঁটাগুলোর কপাল থেকে মুছে দাও বৌদি, সানাইটা থামাতে বলো, আলোগুলো সব নিভিয়ে দাও, আর রাজলক্ষ্মীকে বলে দাও ওর স্বপ্নকে আমরা কেউ সার্থক করতে পারলাম না, পারলাম না।
ঘূর্ণি।
একটা কাল বৈশাখী ঝড়ে এলোমেলো হয়ে গেছে ওর সাজানো বাগান, বাগান ঝরে গেছে বাগানের সমস্ত ফুল, একটা দমকা হাওয়ায় নিভে গেছে ওর আশার প্রদীপ।
ওর কপালে সুখ নেই, নেই গো, নেই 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 নেই। ওর স্মৃতিতে সিঁদুর নেই। এই বিয়ে বাড়িতে আমরা সবাই থাকলেও বর যে নেই। বিয়ের রাতে রাতে বর নেই, বর নেই। বিয়ের রাতে বিয়ের রাতে বর নেই, বর নেই। বিয়ের রাতে রাতে বর নেই।
मैं निकला ओ गड्डी लेके, ओ हो हो हो, आ मैं निकला ओ गड्डी लेके, ओ रस्ते पर वो सड़क पे एक मोर आया, मैं उठ दिल छोड़ आया। एक मोड़ आया, मैं उठ दिल छोड़ आया। रब जाने कब गुजरा अमृतसर, कब जाने लाहौर आया, मैं उठ दिल छोड़ आया। एक मोड़ आया, मैं उठ दिल छोड़ आया।
বাঁচিয়ে দিয়েছে, বাঁচিয়ে দিয়েছে আমাদের বস্তির মান ওই তুফানদা বাঁচিয়ে দিয়েছে। সত্যি সত্যি তুফানদা না থাকলে কি যে হতো।
আরে কি আর হতো, বস্তির লোকেরা টিটকিরি মারতো, পেছনে টিন বাজাতো, আর ওই পুজো কমিটির বদনাম হতো।
হ্যাঁ ঠিক বলেছ হরিদা। শীতলা মা আর রক্ষাকালী মায়ের পুজো উপলক্ষে আজ আমাদের বস্তিতে একটা বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আর এই অনুষ্ঠানে যে শিল্পী গান গাওয়ার কথা ছিল সে শিল্পী হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে।
আহা, সে তো হতেই পারে, শিল্পীরাও তো মানুষ নাকি?
হ্যাঁ ঠিক বলেছো, তবে ভাগ্য ভালো সময় মতো তুফানদা এসে গান গেয়ে আসর মাতিয়ে দিয়েছে, কমিটির মান বাঁচিয়ে দিয়েছে।
একদম ঠিক কথা বলেছিস সৌম্য। তবে আমি একটা অন্য কথা ভাবছি।
কি কথা?
ভাবছি যে এই তুফান এত ভালো গান গায়, অথচ এই বেকার বাউন্ডুলের মতো ঘুরে না বেরিয়ে যদি গানটাকেই পেশা হিসেবে বেছে নি।
হুম,
গান গাওয়াটা আমার নেশা, পেশা নয়। আর পেশাটা হলো কি
কি?
বলছি, বাড়ি যাবে তো?
হ্যাঁ,
তা চলো তোমাকে ছেড়ে দিয়ে আসি।
ছেড়ে তো দেবেই, কিন্তু কিন্তু কি জানো, আমার না বাড়ি যেতে আর ভালো লাগে না। বাড়িতে গেলে কেমন যেন কেমন যেন দম বন্ধ হয়ে আসে। বাবা একেবারে চুপ করে গেছে, খাওয়া দাওয়া প্রায় বন্ধই করে দিয়েছে। আমার কথা ভেবে ভেবে দিনের পর দিন বাবার শরীরটা আরো বেশি খারাপ হয়ে যাচ্ছে।
আরে বাবা, সেটা তো স্বাভাবিক, প্রতিটা সন্তানের জন্য তো বাবা মা চিন্তা করবেই।
একদম ঠিক, আমি আর বিয়ে করবো না শুনে বাবা আরো বেশি ভেঙে পড়েছে।
মানে মানে তুমি আর বিয়ে করবে না মানে? না না না, আমি মাঝে মাঝে তোমার জীবনে একটা অঘটন হয় ঘটেই গেছে, কিন্তু তার জন্য তো তুমি দায়ী নাও।
হ্যাঁ দায়ী, দায়ী, আমার ভাগ্যটা দায়ী।
রাজলক্ষ্মী,
হ্যাঁ রাজলক্ষ্মী, নামটা আমার রাজলক্ষ্মী, কিন্তু না আমার জীবনে এলো রাজা, না আমি হতে পারলাম কারোর ঘরে লক্ষ্মী। আসলে কি জানো তো তুফানদা, স্মৃতি সব মেয়েদেরই থাকে, কিন্তু সব স্মৃতিতে সিঁদুর ওঠে না।
না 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 না, তুমি এভাবে ভেঙে পড়ো না। তাছাড়া তাছাড়া তুমি কি একবার জন্য ভেবে দেখেছো যে তুমি যদি ভেঙে পড়ো কাকাবাবুর কি হবে?
ওই ঘটনার পর থেকে আমি আর নিজেকে দেখতে পাই না তুফানদা, নিজেকে মানসিকভাবে অন্ধ মনে হয়।
কিন্তু দেখতে তোমাকে হবেই।
কি দেখবো বলতে পারো তুফানদা?
কেন স্বপ্ন দেখবে?
তুফানদা,
হ্যাঁ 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 রাজু, হ্যাঁ, তোমাকে আবার নতুন করে স্বপ্ন দেখতে হবে, তোমাকে বাঁচার স্বপ্ন দেখতে হবে, তোমাকে ভবিষ্যতের স্বপ্ন দেখতে হবে।
তুফানদা, টকটকে টকটকে লাল শাড়ি পরার দিন যে মেয়েটা সাদা থান পরে নিয়েছে তাকে তুমি বলছো রঙিন স্বপ্ন দেখতে?
রাজলক্ষ্মী,
যে মেয়েটা যে মেয়েটা সমুদ্রে সাঁতার কাটার স্বপ্ন দেখেছিল তার কাছে পুকুরের জলও শুকিয়ে গেছে, তাকে তুমি বলছো রঙিন স্বপ্ন দেখতে?
রাজলক্ষ্মী,
যে মেয়েটা যে মেয়েটা চাঁদনি রাতের আলোর স্বপ্ন দেখতে চেয়েছিল তার জীবনে নেমে এসেছে বারো মাসের অমাবস্যা, তাকে তুমি বলছো রঙিন স্বপ্ন দেখতে?
রাজলক্ষ্মী,
বাজ পড়া গাছে কোনোদিনও ফুল ফোটে না তুফানদা, আমি যে বাজ পড়া গাছ।
না না না, তুই বাজ পড়ো গাছ নও, তোর সবুজ পাতায় ভরা একটা গাছের ডালে বাসা বানানো তুই বাবুই পাখি বাসা।
বাসা?
হ্যাঁ হ্যাঁ, বাবুই পাখি বাসা। রাজলক্ষ্মী, কালবৈশাখীর ঝড়ে যদি বাবুই পাখির বাসাটা ভেঙে যায় তাহলে কি বাবুই পাখি বাসা বানানো ছেড়ে দেয়?
প্লিজ তুফানদা, ওভাবে বলো না, আমি আর শুনতে পাচ্ছি না।
কিন্তু শুনতে তোমাকে হবে আর বলতেও হবে।
কি বলবো উত্তর? কিন্তু প্রশ্নটা জানো কি?
প্রশ্ন,
হ্যাঁ হ্যাঁ প্রশ্ন। বিয়ের রাতে যে মেয়েটার ভাবি স্বামী মারা যায়, বিয়ের রাতে যে মেয়েটার লগ্ন ভ্রষ্ট হয়, তাকে কে বিয়ে করবে বলতে পারো?
আমি বিয়ে করব।
তুফানদা,
হ্যাঁ রাজলক্ষ্মী, হ্যাঁ হ্যাঁ, অনেক আগে থেকেই, অনেক আগে থেকেই আমি মনে প্রাণ তোমাকে ভালোবাসতাম, কিন্তু বিশ্বাস করো, বিশ্বাস করো কোনো দিন আমি সেই কথা তোমাকে আমি বলে উঠতে পারিনি। কারণ কারণ তুমি যে অনেক বড় ঘরের মেয়ে, তুমি অনেক উচ্চ শিক্ষিত, আর আমি আমি তো সামান্য একটা বস্তির ছেলে। তাই মনের ভিতরে কথাটা মুখের মধ্যে আসলে আমি কোনোদিন তোমাকে বলে উঠতে পারিনি। শুনেছিলাম শুনেছিলাম তোমার নাকি বিয়ে ঠিক হয়ে গিয়েছে, তাই তো তোমার জীবন থেকে নিজেকে সরিয়ে দেওয়ার জন্য আমি অনেক দূরে অনেক দূর দিল্লিতে চলে যাই। আর দিল্লি থেকে একটা কাজ সেরে যখন আবার আমি এখানে ফিরে আসি তখন শুনি তোমার নাকি বিয়ের রাতে বরই আসেনি। সেদিনই সেদিন তোমাকে ছুটে যাচ্ছিলাম, কিন্তু কিন্তু থেমে যাই জানো, আমি থেমে যাই, আমি থেমে যাই এই ভেবেই যে আমি কিভাবে তোমার সামনে গিয়ে দাঁড়াবো, আমি কিভাবে তোমাকে সান্ত্বনা দেব, কি করে তোমাকে আমি বলবো, কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে।
তুফানদা,
কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। তুমি জানতে পারোনি কত গল্প পুরে যায়, তুমি চিনতে পারোনি আমাকে হায়। কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে।
কেন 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 এসব কথা তুমি আমাকে আগে বলনি তুফানদা?
সময় করে উঠতে পারিনি রাজলক্ষ্মী।
সময়?
কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। তুমি জানতে পারোনি কত গল্প পুরে যায়, তুমি চিনতে পারোনি আমাকে হায়। কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। যদি বলি জোড়া গলি মনের যায় কোথায়, আসবে কি রাখবে কি মনে ওঠা পড়ায়, তুমি আমার জ্বালিয়ে নেবার কোনো সুখ তারা। কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে।
কিন্তু কেন জানি না রাজলক্ষ্মী আমার জীবনে আসার পর থেকে ও যেন আমার ও যেন মনে প্রাণ একটা মণিকোঠা জায়গা করে নিয়েছে। ও যেন প্রতিনিয়ত আমার স্বপ্নে এসে আমার কানে কানে বলে,
আমাকে কতটা ভালোবাসো তুমি?
মেঘ যতটা বৃষ্টিকে ভালোবাসে, গাছ যতটা ছায়াকে ভালোবাসে, এই নদী যতটা সাগরকে ভালোবাসে।
তুফান
হবে তুফান, তুফান, এই তোমার মনের মধ্যে গড়ে ওঠা ভালোবাসা তুফান।
সেই তুফানে আমাদের তৈরি করা ভালোবাসার কুড়ে ঘরটা ভেঙে যাবে না তো?
আমি আমার এই দু হাত দিয়ে আগলে রেখে দেবো, মরণ আমাকে নিয়ে যেতে চাইলেও মরণকে যে আমি ফিরিয়ে দেবো।
কোনোদিনও ছেড়ে যাবে না তো আমাকে? আমিও তোমার বুকে মাথা রাখবো, এই বুকে যে আমার আশ্রয়।
আর তোমার ভালোবাসা আমার প্রশ্রয়।
তুফান,
তাই তো সারা জীবন ভালোবাসার অঙ্গীকার করিনি, তোমাকে আজ আমি বলছি, আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতে ধরে।
কি
আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতে ধরে। একই সাথে দুজনে চলবো, একই সুরে দুজনে গাইবো। তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার গো, আমি যে তোমার। আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতে ধরে। আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতে ধরে। দুঃখ যদি জীবনে কখনো আসে, রইব দুজনে সেদিনও পাশে পাশে। দুঃখ যদি জীবনে কখনো আসে, রইব দুজনে সেদিনও পাশে পাশে।
দুঃখ যদি জীবনে
দুঃখকে জরিমানা করব, একই সুরে দুজনে গাইব। তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার গো, আমি যে তোমার, তুমি যে আমার গো, আমি যে তোমার, তুমি যে আমার গো, আমি যে তোমার। কি হলো? এইমাত্র এইমাত্র রাজলক্ষ্মী এখানে ছিল, তাহলে কি তাহলে কি আমি স্বপ্ন দেখছিলাম? হ্যাঁ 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 হ্যাঁ, একটা স্বপ্ন, স্বপ্ন। রাজলক্ষ্মীকে নিয়ে পালিয়ে যাওয়ার একটা স্বপ্ন, স্বপ্ন।